আমেরিকার জনপ্রিয় উদ্যোগপতি এবং লেখক জেমস আল্টাচার একটা খুব বাস্তব উপযোগী কথা বলেছিলেন। Worry will never solve tomorrow's problems, it will only take energy away from today. মানে ভয় বা ভীতি তোমার আগামীকালের সমস্যার কোনো সমাধান করতে পারবে না। সেটা যা পারবে তা হলো কেবলমাত্র এই ভয়ের অছিলায় তোমার আজকের জীবনী শক্তি বা এনার্জিটাকে তোমার থেকে দূরে সরিয়ে নিতে বা কেড়ে নিতে। খুব সত্যি কথা, কিন্তু তা সত্ত্বেও পরিস্থিতি তো আমাদের ভয় পাওয়াতে বাধ্য করে। আর আমাদের হিউম্যান সাইকোলজি বলছে এটাই হয়তো খুব স্বাভাবিক। তবু এত কিছু সত্ত্বেও যারা সেই কাল কি হবে ভয়টুকুকে কালের ওপরে ছেড়ে সযত্নে আজকের জীবনী শক্তিটুকুকে বাঁচিয়ে কালকের জন্য লড়াইয়ের পরিকল্পনা শুরু করেন, তারাই বোধহয় আমাদের সিলেবাসের বাইরে থাকা a grand theory of motivation. ঠিক যেমনটা ব্যারাকপুরের মাত্র 26 বছরের মেয়ে রজনী মানে রজনী গোস্বামী করে দেখিয়েছে। চূড়ান্ত শারীরিক প্রতিকূলতাকে উপেক্ষা করেও তার লড়াইয়ের গ্রাফ আজ ঊর্ধ্বমুখী। আজকের ভিডিওতে আমরা তার সেই লড়াইয়ের কথাই বলবো। তার আগে আবারও প্রত্যেকবারের মতো বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar ক্যাফের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের নতুন ভালো কাজ করার জন্য একটা অত্যন্ত বড় মোটিভেশন। কেমন আছো? সালটা 2019, জীবনের ভরা বসন্তের মুখে দাঁড়িয়ে তখন মেয়েটা। কলেজের পড়াশুনো তখন প্রায় শেষের মুখে। সেই সময় তার আলাপ হয় বন্ধু কুণালের সঙ্গে। আলাপ থেকে প্রেম এবং অবশেষে পরিণয়ের সূত্রে মানে বিয়ে করেন দুজনে। রজনীর স্বামী কুণাল তখন কর্পোরেট সংস্থার একজন দায়িত্বশীল কর্মচারী। সচ্ছল সংসারের শুরুটা বেশ ভালোভাবেই হয়েছিল কিন্তু দুজনের। বিয়ের কিছুদিনের মধ্যেই তাদের জীবনে আসে তাদের একমাত্র পুত্র সন্তানটিও। আর তারও কিছুদিন পর কোভিডের সেই সর্বগ্রাসী আতঙ্ক, অচেনা শব্দ লকডাউন। আর সেই সর্বগ্রাসী ভাইরাসের ছোবলে হাজারে হাজারে লাখে লাখে মানুষ একদিকে যেমন প্রাণ হারাচ্ছে, একই সঙ্গে কর্মহীন হচ্ছিলেন সেই সময় অসংখ্য মানুষ। আর সেই দলে পড়েই এবার নিজের কর্পোরেট সংস্থার মোটা মাইনের চাকরিটি হারালেন রজনীর স্বামী কুণালও। কোলের শিশুটাকে নিয়ে তখন কার্যত দিশেহারা স্বামী স্ত্রী। কি করবে, কোথায় যাবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না তারা। নিজেরা আধবেলা উপোস করে কাটালেও না খেলেও ওই দুগ্ধপোষ্য শিশুটি তো তা সহ্য করতে পারবে না। অতএব বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে হোম ডেলিভারির ব্যবসা শুরু করলেন রজনী।
নিজের কর্পোরেট ইগো ঝেড়ে ফেলে স্ত্রীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসায় হাত লাগালেন কুণালও। কিন্তু হোম ডেলিভারির ব্যবসায় সংসারের তেমন সুরাহা হচ্ছে না বুঝতে পেরে হোম ডেলিভারির সঙ্গে কিছু টাকা লোন নিয়ে দুজনে মিলে শুরু করলেন রসুন পেঁয়াজের ব্যবসা, মানে বিভিন্ন অনুষ্ঠানে রসুন পেঁয়াজ সাপ্লাই দেবার ব্যবসা। কিন্তু সেই ব্যবসাতেও কিছুদিনের মধ্যেই লোকসানের মুখ দেখা শুরু করতেই ব্যবসা বন্ধ করে দেন তারা। কিন্তু তখনও যে ঘোর লকডাউন চালু, কিছু তো একটা করতেই হবে। রজনী খেতে এবং খাওয়াতে দুটো করতেই খুব ভালোবাসত, সঙ্গে মোটের উপরে বেশ ভালো রান্নাটাও করতে পারত। সে তখন ঠিক করে নিজের এলাকাতেই যদি একটা স্ন্যাক্স বার দেওয়া যায় তাহলে কেমন হয়। যেমন ভাবনা তেমন উদ্যোগ। আর এক মুহূর্ত দেরি না করে স্বামী স্ত্রী গিয়ে দেখা করেন স্থানীয় কাউন্সিলরের সঙ্গে এবং তার সহযোগিতাতেই এরপর ব্যারাকপুরের চিড়িয়া মোড়ের কাছে শান্তিবাজারের রাস্তার ওপরে একটি ফুড কার্ট চালু করেন। ন্যায্য দামে নানান মুখরোচক এবং সুস্বাদু পদে ফুড কার্টটিতে ব্যবসা যখন বেশ জমে উঠেছে, ঠিক এমন সময়ে রজনী বুঝতে পারেন তার মাথার পেছনের দিকে মাঝে মধ্যে একটা ব্যথা হচ্ছে। প্রথমের দিকে ব্যাপারটা সে কিছুটা অবহেলা করে গেলেও পরের দিকে ব্যথাটা বেশ কিছুটা জাঁকিয়ে বসলে সে আর ফেলে না রেখে একজন অ্যালোপ্যাথি চিকিৎসককে দেখান। এরপর চিকিৎসক প্রয়োজনীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর তাদেরকে জানান রজনীর ব্রেন টিউমার হয়েছে। চিকিৎসক জানান মুক্তির একমাত্র উপায় অপারেশন, যেটি রীতিমতো বেশ ব্যয়বহুল। মাথায় আকাশ ভেঙে পড়ে কুণাল আর রজনীর। একদিকে তাদের সদ্যজাত সন্তান, সঙ্গে সবেমাত্র শুরু করা তিলে তিলে একটা ব্যবসা যখন দাঁড় করানোর চেষ্টা চলছে, তখন এমন একটা দুর্ঘটনা তারা সামলাবে কি করে? কিন্তু থামলেও যে চলবে না, কাজ তো করে যেতেই হবে। কিন্তু এদিকে সমস্যাও বেড়ে চলেছে রজনীর। চরম দোটানায় পড়ে রজনী ঠিক করেন সে হোমিওপ্যাথিক চিকিৎসা করাবে। এর পেছনে কারণ অবশ্যই দুটি। প্রথমত, সে একটা অল্টারনেট ওপিনিয়ন নিতে চাইছিল, আর একই সঙ্গে অ্যালোপ্যাথির ব্যয়বহুল চিকিৎসা এবং ওষুধের খরচ থেকে কিছুটা স্বস্তির উপায়ও খুঁজছিল। খুব স্বাভাবিকভাবে এরপর সে হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হলে তিনি জানান তার ওষুধে এই টিউমার সারবে না, তবে কোনোভাবে তার বাড়বেও না। কিছুটা কিছুটা হলেও স্বস্তি আসে দম্পতির মনে। ঈশ্বর একটা অন্তত পথ দেখিয়েছেন। চিকিৎসায় কিছুটা সাড়া পেলেও সেই টিউমারকে সঙ্গী করেই এরপর নিজের ব্যবসায় ফের একবার সর্বশক্তি দিয়ে নেমে পড়ে মেয়েটা। পাশে পাশে সবসময় সঙ্গী তার স্বামী কুণাল। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার আলোর রোশনাইতে হয়তো তারা পেছনের সারিতে, কিন্তু জীবনযুদ্ধের পাঠ্যক্রমের সামনে থেকে এক অপরাজেয় সৈনিক হয়ে এমন অনেক ফুরিয়ে আসা জীবনকেও যে তারা ফিনিক্সের মতন ছাই চাপা আগুন থেকে বেঁচে ওঠার মন্ত্র শেখাবে, তাতে কোনো সন্দেহ নেই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। আর তার আগে আবারও বলে যে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ বলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা অত্যন্ত বড় মোটিভেশন। ভালো থেকো।